এভরিওয়ান, আমি সুবর্ণিফা।
আর আমি সাবিকুনার ইভা।
তো আজকাল ব্লগটা একটু ফানি অ্যান্ড আকাম কুকাম করবো আর কি, টুকটাক একটু একটু।
আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো।
এইটা আর কি থাকবে এই ভিডিওতে। সো আমরা এখন হচ্ছে একটা হাঁড়ি গরম হয়ে দিচ্ছে, সাথে ওইটার ভিতরে একটু ই করবো, দেখি কিছু হয় কিনা, ডিম ভাজা যায় কিনা, আর আগুনও জ্বালাবো।
হ্যাঁ, আর ডিমটা অনেক কষ্ট।
তো যাই হোক, আজকের আকাশটা কত সুন্দর গাইস।
আমার প্লাস্টিকের তো ইয়ে হয়েছে না,
প্লাস্টিক এটা না, ইট দেবো। যাই হোক, আগেই আমরা ইট নিয়ে যাবো সাথে। চলো ছাদে যাওয়ার পর দেখা হচ্ছে। আকাশটা কত বেশি সুন্দর গাইস। গাইস ফাইনাল আমরা চলে এসেছি। রোদের জন্য তাকানো যাইতেছে না, তোমাদের একটু দেখাই ইবে কি করে সাজাইছে হাঁড়ি পাতিল। চলো দেখাই। আর কবুতর আছে তো, এর জন্য একটু নষ্ট হয়ে যেতে পারে। চলো দেখাই। যে হচ্ছে কলপার মাছ বাজার, এটা কি বানাইছে,
এটা হচ্ছে মাংস।
আর এটা হচ্ছে ডিম, এখানে প্লেট আছে, আর এই যে দুইটা পাতিল, ওই যে একটা রোদে আমি গরম হয়ে দিছি,
এটাকেই ভাজবো। দাও এটা এখন এটাকে ভেঙে দেখি। হ্যাঁ,
আর ওটা নকল। এই হচ্ছে এমনি প্লাস্টিকের, আর এই যে
এখন আমি যে মানে আসল ডিম নিয়ে আসবো।
এটা ডিম আর আগুনের জন্য গ্যাস লাইট আনতে হবে। চলো নিয়ে এসে পর দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম তো আগুন জ্বালাবো, বাট জ্বালাবো না, কারণ আম্মু যদি একবার টের পায় একদম মাররা।
আচ্ছা ডিম ভাজতে তো তেল লাগবে,
উফ, তুমি তেলটা নিয়ে আসো, তাহলে আমিও পারবো না, বাঁচতেই হবে না গাইস।
আমি যাব না।
বাই বাই। আমরা এখন তেল ছাড়াই ডিম ভাজবো। চলো। আর এটা কতটা গরম হয় চলো দেখে, অনেক আগে দিচ্ছি। মা একদম হাত পুড়ে যাইতেছে, তো I hope হবে। আর একটু গরম হোক, আমি ততক্ষণ নিচ থেকে আসতেছে, কাজ আছে। গাইস ফাইনালি ওইটা অনেকটাই গরম হয়েছে। এখন আমি তেল নিয়ে এসেছি একটু, এটা দেবো। চলো দেখো, একটু এক্সাইটেড তুমি? তো এখন এটা দেখি একটু গরম হয় কিনা।
আমি তেল ধরতে পারি না ভাই।
চলো ততক্ষণ একটা গরম হচ্ছে, হবে মেবি। হ্যাঁ হচ্ছে তো, অনেকটাই হয়ে গেছে।
না তোমার
এইবার মাথা পাগল হয়ে গেছে, আর আমিও পাগল হয়েছি। আর আকাশটা অনেক বেশি সুন্দর রোদের ভিতরে, বাট অনেক রোদ, মাথা ধরে গেছে আমার। ডিমটা নিয়ে এসো।
তো তোমরা দেখে কমেন্টে জানাও কোনটা আসল আর কোনটা নকল।
এখন ধরো, আকাশটা অস্থির।
তো আসলটা আমি বালতিতে রাখছি আর নকলটা হাতে।
দাও ওদিক।
আমরা আসলে মানে নকলটাই ভাজতে চাইছি।
এখন আমি এই পেনের ভিতরে আগে ডিমটা রাখবো, দেন এটাকে এভাবে দেবো।
আমি ফাটাবো, আমি আবার ডিম ফাটাতে বসি।
ছি,
কি নষ্ট ডিম,
আরে না, এই ছিল তো মানে এই চল তেলটা দেখি, ফ্রিজ ছিল দেখে আমি বের করলাম। গরম হয়েছে, এবার ডিমটাকে দিই। চলো, ডিমটা গলা গেছে তোমার ফাটানোর জন্য এমন হয়েছে।
ভালো হয়েছে আমার।
ভিডিওটা কি আদৌ অন?
চলো গাইস দেখি এটা গরম হয় কতক্ষণে। হিসেবে রাখো ওটা,
আচ্ছা, এমনি গোলা ডিমের মতো গুল্লা দেবা?
গললেই তো গেছে, আর কি করব। এবার তেল দিয়ে দিই।
অনেকটা তেল আছে, মিস করবো।
দেখো অনেকটাই হচ্ছে এটা মানে হালকা হালকা হলে হয় না এরকম। ঠান্ডা হয়ে গেছে কেন এটা? এখন এই যে উপরে রাখছি। আর আজকেটা আমি আমার রুমের বেডশিট, বালিশের কভার সবই ধুয়ে দিছি, কোল বালিশের কভার তো রয়েছে। ভাই যে পরিমাণে গরম,
এটা থেকে ডিমের গন্ধ আসে।
তো কি গন্ধ আসবে ডিম ফাটাইলে।
দেখছো আমার হাঁড়ি পাতিল নষ্ট হয়ে গেল।
এটা পাতিলটা ঠান্ডা হয়ে গেছে, আর কেমন যেন হয়ে গেছে, মনে হয় না এটা হবে। আর তেলটা ফালাই দিছি বা। তো যাই হোক চলো এটা ডিমটাকে এখন আমি ফেলে দিব, আমার মনে হয় না এটা হবে। আর এটা হচ্ছে আমাদের ড্রাগন গাছ,
দেখো কেমন হয়ে গেছে, পুডিং পুডিং এর মতো।
এখানে ফালানো যাবে না। তোমরা যদি পুডিংয়ের রেসিপি চাও আমাকে জানাই, আমি তোমাদের সাথে পুডিংয়ের রেসিপি দেবো, কারণ আমি অনেকগুলো রান্না নতুন শিখছি, সেটা আমি অনেক কিছুই পারি। চিকেন ফ্রাই পারি, ফ্রান্স ফ্রাইও পারি, তারপরে
এটা আমি পারবো।
পুডিংও পারি, অনেক কিছুই পারি।
ওই
তো চলো টাটা, এখানটাকে ধোবো। মা উফ, পরে দেওয়া দিছিলাম, দেখো কোথায় গেছে শালায়, মোবাইলের ভিতরে পানি ঢুকে দিয়েছে। তো যাই হোক বাই বাই। জুম হয়ে গেছে একটু,
যে যাই হোক,
ক্লিপটা একটু জুম হয়ে গেছিলো দেখে কেমন যেন আসছে, কেউ কিছুই করেন মানি না। এখন একটু আমি ইভাকে বলবো, ইভা এখন হচ্ছে ওর যে রান্নাঘর, আজকে মিনি রান্নাঘরে ট্যুর দেবে এটা। চলো এক্সকিউজ মি ইভা ম্যাম, আপনার কাছ থেকে আমরা কি আপনার রান্নাঘরে একটা ট্যুর পেতে পারি?
হ্যাঁ চলো, welcome জানাচ্ছি আমার মিনি রান্নাঘরে।
ওকে দিন।
এখানে আছে,
এখানে বসে কবে কি খাওয়াবেন আমাদের রেঁধে?
আপনারা কমেন্ট করেন তারপর খাওয়াবো।
ওকে।
আর এখানে আছে দুইটা চুলা, এটা হচ্ছে বড় পাতিলে, এটা হচ্ছে ছোট পাতিল।
আর গাইস তোমরা যদি এরকম একটা ভিডিও চাই যে 24 ঘন্টা আমাদের হচ্ছে যে মিনি খাবার খেয়ে থাকতে হবে, তাহলে তোমরা কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করো, তোমরা তো কমেন্ট করো না। আচ্ছা চলো ট্যুর দিই।
তুমি করো।
তো এখানে আছে ছোট আমার হাঁড়ি পাতিল, এখানে একটা প্যান, আর এখানে ভাতের কিছু, আর একটা ছোট চামচ পাইছি এটার সাথে। আর এখানে আছে আমার বড় হাঁড়ি পাতিল।
আপনার কি এখনো ম্যাম এগুলো নিয়ে খেলা করার সময় হয়েছে ম্যাম? সময় আছে ম্যাম?
আমি যখন ধর কলেজে উঠবো তখন আমি এগুলো দিয়ে খেলা করবো।
ও মাই গড ম্যাম, আপনি এগুলো কি বলছেনটা কি?
হ্যাঁ, আর এখানে আছে এটা হরা, আর এখানে এই খেলা
হরা ম্যাম, ঢাকনা।
ঢাকনা। আর এই এখান থেকে
আসলে আমাদের আঞ্চলিক ভাষাটাকে হরাই বলা হয়, এর জন্য আর কি।
এখান থেকে একটা ঢাকনা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, তারপরে কি আছে ম্যাম?
আর এখানে এসে আমি বাসা থেকে জোর করে
হ্যাঁ হ্যাঁ, চুরি করে এনেছি। তারপরে ম্যাম? হ্যাঁ ম্যাম, আটাকে খেয়ে ফেলেছেন?
মানে এটা হচ্ছে না ম্যাম, আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের ডন, আর এটা হচ্ছে চিংগাম, মানে মোটু পাতলু।
হ্যাঁ, আপনি ওদের মাধ্যমে ভাইরাল হয়ে যাবেন ম্যাম।
আর এই হচ্ছে আপনার মোটু, আর এই হচ্ছে পাতলু।
হ্যাঁ আপনি এটা ম্যাম, আপনি হলেন মোটা, আমি হলাম পাতলু ম্যাম।
হ্যাঁ ম্যাম, এই যে দেখেন, এখানে আরো হাঁড়ির বোতল আছে। এখানে আছে আপনাদের মিনি কলের জায়গা।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ বুঝেছি। হ্যাঁ, এটাকে আপনি কল চেপে পানি বের করতে পারেন ম্যাম এটা থেকে?
হ্যাঁ পাই, আপনার দেখাচ্ছি। এই যে দেখেন, এটা চুড়ি, এটা দিয়ে আমার হাত কেটে গেছে।
হ্যাঁ ম্যাম, আপনার হাত কবে কাটছে ম্যাম?
দেখেন এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনি চাপা তো ভালোই মারতে পারেন ম্যাম।
ম্যাম, আর আছে আপনাদের এই কল, এটা চেপে আমি পানি বের করছি।
হ্যাঁ ম্যাম, এটা চেপে তো কোনোদিন পানি বের হবে না,
এই দেখেন, আপনি আগে বলছিলেন পানি বেরোচ্ছে, এই যে পানি বের হচ্ছে,
জুম হয়ে যায় ম্যাম বারবার।
আপনাকে পানি দিতে
আমি তো পানি দেখতেই পাই না ম্যাম। এটা হচ্ছে মানে একটু ওই যে বেশি রে এই পানি কালার, মানে চিনাই যায় না, দেখাই যায় না, অদৃশ্য পানি না।
থাপ্পড় খাবেন।
মুখ সামলে কথা বলুন ম্যাম, আমি কিন্তু দিতে পারি।
আর এখানে হচ্ছে আমার মাংস,
আমি জীবনেও দেখিনি এরকম মাংস হয় ম্যাম। আপনারা কি দেখেছেন গাইজ? আপনারা কমেন্টে জানান।
আমি দেখেছি, এটা হচ্ছে আমার মাংস, আপনাদেরকে একদিন রান্না করে খাওয়াবো।
নো thanks ma'am, আমরা ওই মাংস খেতে চাই, আমরা অরিজিনাল মাংস খেতে চাই।
এটা হচ্ছে মানে বড় চিংড়ি, এটাকে আমাদের আম্মু বলে হলা চিংড়ি।
হ্যাঁ ম্যাম, এটা চিংড়ি, হ্যাঁ এটাকে আপনি খেতে পারেন?
হ্যাঁ,
ম্যাম এটা রান্না কিভাবে করেন ম্যাম? এটা জীবনে প্রথমে আমি এরকম দেখছি সবুজ কালারের মাছ।
আর এসে
ম্যাম আমি প্রথমে সবুজ কালারের ইলিশ মাছ দেখছি ম্যাম।
এটা হলো ইলিশ, দুইটা ইলিশ পাইছি, পিছনটা ব্যাকগ্রাউন্ড এরকম।
হ্যাঁ ম্যাম,
ও,
হ্যাঁ ম্যাম সেটা বুঝেছি ম্যাম, কিন্তু আমি তো জীবনে দেখিনি হলুদ কালারের।
আর এটার ব্যাকগ্রাউন্ডটা হলো এরকম।
আমি তো জীবনে সবুজ কালারের মাছ দেখিনি ম্যাম। হ্যাঁ,
এই হলো আমার। আর এটা হচ্ছে ডিম, যেটা আপনার মাথায়, সবার মাথায় ফাটাইছি, এখন তোমাদের মাথায় ফাটিয়ে দিই।
এটাকে আপনার মাথা ফাটাবেন? গাইস আমরা চলে এসেছি।
এখানে শেষ করছি আজকে।
তো গাইস আজকে ভিডিওটা মোটামুটি লং হয়েছে, আর বেশি লং হয়নি। আজকের ব্লগটা থাকবে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ। আর তোমরা যারা চাও হচ্ছে কি আমরা মিনি ফুড চ্যালেঞ্জ করি 24 ঘন্টার জন্য, তোমরা কমেন্টে জানাতে পারো চাইলে। আর হচ্ছে গিয়ে
আমাদের বাড়ি কবুতর আছে, আমরা কবুতরের মাংস খেতে পারি।
আর একটা হচ্ছে গিয়ে তোমরা ই করতে পারো, কি বলে ও যেটা বলতে চাইছিলাম যে আজকে
24 ঘন্টা ফোন ছাড়া থাকতে হবে, সব থেকে কঠিন এর জন্য।
সেটা নো ম্যাটার, আমি এতটা ফোন ঘাঁটি না, যাই হোক ওটা আমি পারবো, বাট ওটা নামে হচ্ছে গিয়ে আর একটা ভাবছি যে যেহেতু আজকে বলছিলাম যে আমি একটু আগুন জ্বালাই করবো, বাট ওটা তো পারি নাই, কারণ আম্মু বাসায় একবার টের পেলে তো আমাদেরকে খেয়ে মানে সম্পূর্ণ অবস্থা খারাপ। তো এই জন্য ভাবতেছি তোমরা যদি কমেন্ট করো তাহলে আম্মু যেদিন বাসায় না থাকবে, ধরো বাজারে বা রাজাপুর যাবে যেদিন, প্রায় তো যাওয়ার পরে ওই দিন করবো।
অকাম করবো সেদিন।
সো অপেক্ষা করো অ্যান্ড তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো সামনে নেক্সট তোমরা কি ব্লগ চাও।
দেখা হচ্ছে নেক্সট
আর আমরা যে এর আগে একটা ব্লগে বলছিলাম স্পেশাল একটা ব্লগ, সো ওটা খুব সোন আসতেছে, ওটার ডেটটা একটু পিছিয়ে গেছিলো দেখে হয়নি। তো দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফিজ সবাইকে, তো টাটা।